ওং গ্রাং রিং রং স গুরুবে নমঃ। ওং হ্রিং আধার শক্তি তারাই পৃথ্যাং নমঃ। ওং ক্লিং কাল্লই নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। চৌঠা জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, উনিশে আষাঢ়, কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করছে তিনটে আটান্ন মিনিট পর্যন্ত, তারপর মিথুন রাশিতে গমন করে যাবে। মৃগশিরা নক্ষত্র দিয়ে তিনটে সাতা চুয়ান্ন মিনিট ভোরবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপরে আদ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মূলত মৃগশিরা নক্ষত্রের প্রভাব পাবেন, বৃষ রাশি এবং মিথুন রাশির প্রভাবও পাবেন। আজকের দিনে অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, লক্ষ্মী দেবীকে স্মরণ করবেন, তারা মাকে স্মরণ করবেন, মা কালীকে স্মরণ করবেন এবং অবশ্যই মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। মা তারা হচ্ছে লক্ষ্মী দেবী, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। মা তারার আরাধনা করে লক্ষ্মী দেবীর আরাধনা হয়ে যায়। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে অনুরোধ রইল। আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। চলুন সরাসরি আমরা আলোচনা যাই। ধনুরাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে থার্টি ফোর, থার্টি ফোর হ্যাঁ চৌত্রিশ ডট নিয়ে এগোচ্ছেন। আর আপনি এগোচ্ছেন বিপদ তারা দিয়ে, সতর্কতা কিছুটা দরকার, শত্রুর জন্য একটু সতর্কতার দরকার আছে। আবার এই কম্বিনেশনই আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে, আলোচনায় আসছে। আপনি এগোচ্ছেন বিপদ তারা দিয়ে, তো সতর্কতা তো একটু অবলম্বন করতেই হবে, তাই না? আর ঘটনাক্রমে আজকের দিনে আপনি ইউজ করুন, আজকের দিনে আট সংখ্যাটা ইউজ করতে পারেন। আর যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার আর পাচ্ছেন না, আট সংখ্যাটা পাচ্ছেন, আট সংখ্যাটা আজকের দিনে পাচ্ছেন। তো আপনাদের শনিদেব যদি খুব খারাপ থাকে তাহলে কিন্তু আট সংখ্যাটা ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে পাঁচ সংখ্যাটা ব্যবহার করলে কিছুটা বেটার ফল পাবেন। পাঁচ বা আপনারা নয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কিন্তু আট সংখ্যাটা খুব ভালো দেখাচ্ছে, কিন্তু শনিদেব যদি খুব খারাপ থাকে আট সংখ্যা ব্যবহার করা যাবে না আপনাদের। যাই হোক, চলুন আলোচনা করি। আজকের দিনে আপনি ইউজ করুন গ্রিন বা গ্রিন কালারটা ব্যবহার করুন। আর চন্দ্র আজকের দিনে ষষ্ঠ ভাব দিয়ে যাচ্ছে, মৃগশিরা এবং আদ্রা নক্ষত্র দিয়ে আপনারা এগোচ্ছেন আজকের দিনে। চন্দ্র আজকের দিনে আপনার মৃগশিরা এবং আদ্রা নক্ষত্র দিয়ে এগোচ্ছে। তো স্বভাবতই যেটা ঘটনা ঘটতে যাচ্ছে আজকের দিনে, আর কম্বিনেশন থাকছে পাঁচ আট।
তো সেক্ষেত্রে দেখুন, রোগ প্রতিরোধ ক্ষমতা তো আপনার থাকবে, আপনার চাকরি পরিবর্তনের সুযোগ থাকছে। আবার কর্মক্ষেত্রে এমন কোনো ভুল কাজ করে ফেলে কর্মে অনিশ্চয়তা তৈরি করে ফেলতে পারেন, তাই সতর্কতার দরকার আছে। প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি যেমন আসছে, তেমনিভাবে প্রেমেতে ভালো ফল পাবেন, বা বাইফার্কেট হতে যাচ্ছে, পারস্পরিক একটা ব্যাপার হতে যাচ্ছে, ভালো মন্দ একই জিনিসের মধ্যে। তবে একটা জিনিস মাথায় রাখবেন প্রেমিক প্রেমিকা বন্ধু, আপনাদের ক্ষেত্রে বলছি, আপনাদের একে অপরের শরীর স্বাস্থ্য হয়তো খারাপ যেতে পারে, তাই হয়তো আপনাদের কমিউনিকেট করতে অসুবিধে হতে পারে, আপনারা রাগ করতে যাবেন না, উল্টো সিধা কথা বলতে বলে দিতে যাবেন না, তাতে প্রবলেম ফেস করতে হতে পারে। সতর্কতা ভীষণ ভীষণ দরকার আছে, মাথায় রাখবেন। সব কাজে বাধা বিপত্তি এরকম একটা মানে মানসিক চিন্তার মধ্যে পড়ে যেতে পারেন। বিশেষ করে যারা মামলা মকদ্দমায় আছেন তাদের ক্ষেত্রে পরাজয়ের মতো একটা পরিস্থিতি যদি হয়ে যায় তাহলে খুব বড় ধরনের সমস্যা তৈরি হয়ে যেতে পারে। আর ঘটনাক্রমে রোগের ব্যাপারটা তো বলেইছি। চাকরির ক্ষেত্রে কিন্তু আবারও বলছি, একটু ঝঞ্ঝাট ঝামেলা মানসিক দুশ্চিন্তা কিন্তু লেগে থাকতে পারে আপনাদের ক্ষেত্রে, একটু খেয়াল রেখে ভাই চলতে হবে। যদিও সেখানটা পাওয়ারফুল হয়ে আছে অনেকটা, তবুও বলবো একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। চাকরি তো হবেই, কাজ পাগল মানুষ হবেন, তবে ভুল ভ্রান্তি যাতে না হয় খেয়াল রাখুন। নিজের চেষ্টায় দেখবেন এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন যদি চোখ কান খোলা রাখেন আর নিজের কাজটা নিজের সঠিক সময় সঠিকভাবে করেন, ভালো হবে। চাকরিতে সেক্ষেত্রে ঠিক তার বিপরীতটা হয়ে যাবে, চাকরিতে উন্নতির যোগ হয়ে যেতে পারে, মামলা মকদ্দমার ক্ষেত্রে জয়লাভ হয়ে যেতে পারে। যারা রোগ ভোগ করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই কম্বিনেশন একটা ভালো ফল দিয়ে যায়, সেটা হচ্ছে শেয়ার মার্কেট, ফাটকা জুয়া, এই সমস্ত ক্ষেত্রে কিছুটা ভালো ফল দিয়ে যায়। তবে সবার ক্ষেত্রে হবে না ভাই, হঠাৎ করে তুমি আপনি ইনভেস্টমেন্ট করে দেবেন তাহলে প্রবলেম হয়ে যেতে পারে। মঙ্গলদেব, বৃহস্পতিদেব, চন্দ্রদেব যদি আপনাকে সাপোর্ট করে তবেই কিন্তু খেলবেন। কেন আপনার যে রাশিচক্র আছে সেইখানেতে যে দশাগুলো চলছে এই দশার মধ্যে এই দশা, এই চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল এই কম্বিনেশন যদি থাকে, যদি পজিটিভ দেখাচ্ছে, যে যে দশাটা দিয়ে যাচ্ছে, দশা, অন্তর্দশা, প্রথম দশা, সূক্ষ্ম দশা, পান দশা, এটা পজিটিভ দিকে যাচ্ছে, তাহলে আপনি খেলুন, ভালো ফল দিয়ে যাবে আপনাকে, অত্যন্ত শুভ ফল দিয়ে যাওয়ার সম্ভাবনাও আজকের দিনে থাকছে। ইনভেস্টমেন্ট অ্যাকচুয়ালি দেখাচ্ছে তো সেই জায়গাটাও দেখাচ্ছে আর কি, সব কাজে বাধা বিপত্তি দেখাচ্ছে, আর্থিক ব্যয় দেখাচ্ছে, ঋণগ্রস্ত হয়ে যাওয়ার সমস্যা দেখাচ্ছে, আবার ইনভেস্টমেন্ট দেখাচ্ছে, ইনভেস্টমেন্ট থেকে আয় উপার্জন দেখাচ্ছে। যে সমস্ত বন্ধুরা হসপিটাল, নার্সিংহোমের সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তারা আবার ভালো ফল পাবেন। আবার আপনার ক্ষেত্রে দেখাচ্ছে আপনার শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার কারণে হসপিটাল, নার্সিংহোম, চিকিৎসা ক্ষেত্রে অধিক ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা। তো আপনাদের ক্ষেত্রে ডুয়েল ব্যাপারটা আজকের দিনে সব থেকে বেশি দেখাচ্ছে। তো কি বলবো, খুব ভালো খুব খারাপ এটা বলার কোনো অবকাশ এখানে নেই। দাম্পত্য ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সতর্কতা অধিক দরকার আছে। বাড়ির পরিবেশ কিন্তু আপনাকে সাপোর্ট করে দিয়ে যাবে, এটা কিন্তু সঠিক, এটা হতে যাচ্ছে, এটা ভালো হবে। প্রেমের জায়গাটা দেখুন, দেখে চলুন, যে কথাগুলো বললাম একটুখানি খেয়াল রাখুন। মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরির জায়গাটা অ্যাভারেজের চেয়ে একটু বেশি ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। অবস্টাকেল থাকবে, বাধা বিপত্তি থাকবে, তবুও সেখান থেকে জয়ী হতে যাচ্ছেন। চাকরি ইন্টারভিউ থাকলে একটু দেখে দিতে হবে। আর মেডিকেল এক্সপেন্সও দেখাচ্ছে, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকের দিনে চাকরি ইন্টারভিউয়ে আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হবে। দাম্পত্য ক্ষেত্রে এবং ব্যবসা বাণিজ্য দেখে চালাতে হবে, একটা চাপা উত্তেজনার মধ্যে দিয়ে যেতে হতে পারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, চাকরি বাকরি এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে প্রতিটা ক্ষেত্রেই মাথায় রেখে চলবেন। চাপা উত্তেজনা কাজ করতে পারে, তবে ফাটকা প্রাপ্তির যোগ্য আপনাদের ক্ষেত্রে থাকছে। সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছেন, কিছুটা চাপ থেকে মুক্ত হয়ে ভালো ফল করতে পারবেন, তবে নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। মকর রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে আট। আজকের দিনে আপনারা ব্ল্যাক কালার ব্যবহার করুন, টোয়েন্টি ওয়ান ডট নিয়ে এগোচ্ছেন, আপনি খেম তারা দিয়ে এগোচ্ছেন, ভালো। পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে আজকের দিনে। বৃষ বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে আছে। বৃহস্পতি আজকের দিনে ডিস্টারবেন্স দেবে, সামান্য ব্যয় করিয়ে দিতে পারে। পঞ্চম ভাব দিয়ে চন্দ্র যাচ্ছে, মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো সেক্ষেত্রে বলবো আজকের দিনে দেখুন, সন্তান যারা কনসিভ করে আছেন তাদের ক্ষেত্রে বলবো, যদি আপনার এটা ফার্স্ট হয়ে থাকে বা সেকেন্ড হতে থাকে, ফার্স্ট ফার্স্ট এবং থার্ড, সেকেন্ড না, ফার্স্ট এবং থার্ড সন্তান যদি হয়ে থাকে, তাহলে আপনার শারীর স্বাস্থ্যের যে জায়গাটা যদি এতটুকু সমস্যা আসে, অবশ্যই অবশ্যই ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করুন। মনের মধ্যে দুশ্চিন্তাপূর্ণ হয়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে। প্রেমের মধ্যে বিফলতার মতো পরিস্থিতি যাতে সৃষ্টি না হয়, তাই একে অপরকে সময় দেওয়ার দরকার আছে, বোঝার দরকার আছে। জুয়া, ফাটকা, শেয়ার মার্কেট ইত্যাদিতে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। রোগ যাদের আছে তাদের ক্ষেত্রে একটু কষ্টকর পরিস্থিতির মধ্যেও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, তাই সতর্কতা ভীষণ ভীষণ ভীষণভাবে দরকার আছে ভাই। সতর্ক থাকুন, সতর্ক থাকুন আজকের দিনে। আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে, প্রেম করে বিবাহ সম্ভাবনা থাকছে এবং যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, সন্তর্পণে ভালো ফল পাবেন। যারা অবিবাহিত বন্ধু যোগাযোগ সৃষ্টি করতে চাইছেন আজকের দিনে করুন, ভালো ফল পাবেন। পজিটিভ এনার্জি তৈরি হয়ে আছে, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটা খারাপ নয়। আর অপরদিকে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে, যারা আনন্দদায়ক ক্রিয়াকর্ম করেন, নৃত্য, চিত্রকলা, মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, আনন্দদায়ক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ভালো উন্নতির যোগ থাকছে আজকের দিনে। এবং আমি দেখতে পাচ্ছি আজকের দিনে প্রেমের ব্যাপারে আপনারা সৎই হতে যাচ্ছেন, খারাপ না, মোটের উপরে ঠিকঠাক থাকবে বলে আশা করছি। আর এই দিকটায় আপনারা একাদশ ভাবও পাচ্ছেন, ভালোই হবে, সাফল্য পাবেন। সন্তানের সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছিল, সেই সম্পর্কের অবনতি ভালোর দিকে চলে যাবে, আবার ভালো হতে যাচ্ছে, খারাপ না। শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন, খারাপ না, ভালো হবে, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিন, ভালো হতে যাচ্ছে। আর এদিকটা হচ্ছে গিয়ে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে। ভ্রমণ হতে পারে, ভ্রমণে ভালো ফলই পাবেন বলে আশা করছি। বাড়ির পরিবেশ ভালোর দিকে যাবে। চাকরির জায়গাটা তো আলোচনা করেছি, খারাপ না, পজিটিভ এনার্জিটা অনেকটা থাকছে আজকের দিনে কাজের জায়গাটা। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে, খেয়াল রাখতে হবে। যতই শত্রুরা লাফালাফি করুক তারা সাইড লাইনে চলে যাবে, নিশ্চিতভাবেই ভালো হবে বলে আশা করছি। এই কম্বিনেশন আপনাদের ফাটকা প্রাপ্তির যোগ দেখাচ্ছে। চাকরির জায়গাটা খারাপ না, মোটের উপরে ভালো, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন। আর ইনভেস্টমেন্ট হতে পারে আজকের দিনে। শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। শ্রবণা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসা ভালো ফল পাবেন। প্রেম প্রেম দাম্পত্য পরিণতির দিকে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন বলে আশা করছি। তবে অযথা ঝুট ঝামেলা জড়িয়ে পড়তে যাবেন না প্রেমের ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্য খারাপ না, মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। আজকের দিনটা খারাপ হবে না। চাকরির জায়গাটা ভালো, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন, ইনভেস্টমেন্ট হতে পারে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে, ডিট সাইন থেকে লাভ ওঠানোর সুযোগ যেমন থাকছে, ব্যয় হয়ে যেতে পারে হুশ করে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ির পরিবেশ ভালো, কিছুটা সাপোর্টিভ জায়গা থাকছে ফাটকার ক্ষেত্রে। তবে দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা একটু দেখে চললে ভালোই ফল পাবেন। চাকরির জায়গাটা খারাপ নয়, অধিক প্রেশার থাকছে, অধিক লোড নিয়ে আপনাকে কাজ করতে হবে আজকের দিনে, অধিক লোড থাকবে আজকের দিনে। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা সাত। আজকের দিনে পার্পেল কালার ব্যবহার করুন, টোয়েন্টি এইট ডট নিয়ে এগোচ্ছেন।
আর আপনি এগোচ্ছেন খেমতারা দিয়ে ভালো। আর শনিদেব আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে আছে। চন্দ্র আজকের দিনে চতুর্থ ভাব দিয়ে এগোচ্ছে, বৃহস্পতির সঙ্গে বসে আছে। বৃহস্পতিদেব চাপ দেবে বলছিল বটে, বলতে বলতে বলছে না ভাই মানসিক চাপ একটু দেবো, খুব বেশি ক্ষতি করবো না, ব্যয়ের দিকটা আমি দেখে চলো, সচেতন থাকো, কারোর ক্ষতি করতে যেও না, ভালো দেবো। চন্দ্র আজকের দিনে চতুর্থ ভাব দিয়ে মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো স্বভাবতই আজকের দিনে যেটা হতে যাচ্ছে, আপনাদের বুদ্ধি অনেকটা খোলসা হবে, মানসিক স্মৃতিশক্তি, মানসিক প্রখরতা যেটা বলে সেইটা কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে। আজকের দিনে আজ অনেক দিন ধরে চেষ্টা করছেন বাড়ি গাড়ি এই সমস্ত চেঞ্জ করবেন, তো আজকের দিনটা সেই শুভ দিন, আজকের দিনে পরিবর্তনের দিন ভালো হবে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি হতে যাচ্ছে, অনেক সঙ্গে মায়ের সঙ্গে সমস্যা তৈরি হয়ে গেছিলো, মানসিক যাতনা পাচ্ছিলেন, আজকের দিনে মায়ের কাছে হার স্বীকার করে নিন, মায়ের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা প্রবল থেকে প্রবলতর হয়ে যাবে, ভালো হবে। অপরদিকে যেটা দেখা যাচ্ছে, গৃহপালিত পশু পাখি যদি আপনি কিনতে চাইছেন আজকের দিনে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর মামার সঙ্গে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পেতে যাচ্ছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি থাকে তাহলে আজকের দিনটা সাপোর্টিভ জায়গা অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আপনি আপনার বাড়ি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন, ভালো হবে। আজকে অনেকদিন ধরে বাড়ি ভাড়া ফাঁকা ছিল, ভাড়াটি আসছিল না, আজকের দিনে ভাড়া এসে যেতে পারে, ভালো হবে। ওয়ার্ক ফ্রম হোম হওয়ার সম্ভাবনা থাকছে কোনো কোনো বন্দির ক্ষেত্রে, সেটা দেখা যাচ্ছে আজকের দিনটায়। অপরদিকে আজকের দিনে উচ্চশিক্ষায় লাভ ওঠানোর সুযোগ থাকছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। বিজ্ঞান ভিত্তিক যারা গবেষণা করেন, ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষকতা করেন, পুরোহিতের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার আজকের দিনে সময়ের অপেক্ষা শুধু ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। স্বনির্ভর কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, নাম যশ খ্যাতি প্রতিপত্তি আজকের দিনে বারবার বারবার সম্ভাবনা আছে। যারা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে নাম কামাবার সুযোগ থাকছে। উচ্চবর্গের সঙ্গে আপনার মেলামেশা করার একটা সুযোগ থাকবে, নতুন কোনো যোগাযোগ সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে আর্থিক ডেভেলপমেন্ট দেখা দেবে, যতই সমস্যা আসুক সেখান থেকে উঠে গিয়ে লাভ ওঠানোর সুযোগ থাকছে। ব্যবসা বাণিজ্য একটু দেখে চালান, দাম্পত্যের ক্ষেত্রে চাপ থাকছে, একটু সতর্কতার দরকার। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে, প্রেমের জায়গাটায় আঘাত যাতে না আসে ভাই আরেকবার খেয়াল রেখে চলবো, আবারও বললাম খেয়াল রেখে চলার দরকার আছে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। উচ্চশিক্ষার ভ্রমণ ভালো হবে, এডুকেশন সংক্রান্ত ভ্রমণ ভালো হতে যাচ্ছে। চাকরি সূত্রে ভ্রমণ হতে পারে, নতুন চাকরির যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে পারে। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র এবং এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। শতভিষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাবে, আর ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। বাড়ির পরিবেশ মোটের উপরে শুভ থাকছে, তবে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল, একটা অজ্ঞাত ভয় কাজ করতে পারে আপনার ক্ষেত্রে। চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়েও সাকসেস পেতে যাচ্ছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিক জায়গাটা ভালো, লাভ ওঠানোর সুযোগ থাকছে। বাড়ির পরিবেশ মোটের উপরে শুভ, চাকরির জায়গাটা লাভ ওঠানোর সুযোগ থাকছে। জনগণের সঙ্গে মিলমিশ করে কাজকর্ম করেন, রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। একটা চাপা উত্তেজনা আপনার কাজ করতে পারে। আর বাড়ি গাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে মামলা মোকদ্দমা আছে, বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। প্রেমের ক্ষেত্রে একটু চাপ থাকছে, আর দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে আজকের দিনে। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হতেই যাচ্ছে আপনাদের, আপনারা ইউজ করুন আজকের দিনে এক সংখ্যাটাই পাচ্ছেন, একটাই সংখ্যা পাচ্ছেন, এক সংখ্যাটা পাচ্ছেন। সেক্ষেত্রে গোল্ডেন কালার ব্যবহার করুন বা আপনারা পিঙ্ক কালার ব্যবহার করতে পারেন। থার্টি থ্রি ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে thirty three dot, huge dot, অত্যন্ত ভালো। অপরদিকে যেটা ঘটনা হচ্ছে, আপনি এগোচ্ছেন হচ্ছে বিপদ তাড়া দিয়ে, এই জায়গাটা চাপ আছে, সতর্কতার সঙ্গে এগোতে হবে। আবার চন্দ্র তৃতীয় ভাব দিয়ে এগোচ্ছে মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, যারা সেলসম্যান হিসেবে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো আয় বৃদ্ধি হবে। ট্রাভেল এজেন্ট বা মোবাইল শপ বা টেলিফোন এজেন্সি, টেলিফোন বুথ বা মেডিসিন বা গৃহ সংক্রান্ত সেলসম্যানের কাজকর্ম করেন, বিজ্ঞাপন এজেন্সির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এবং পরিবার, ভাই বোন, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক আজকের দিনে ভালো হতে যাচ্ছে। কমিউনিকেশনের মাধ্যমে আপনার ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে এবং বিবাহের সংযোগ যদি তৈরি করতে পারেন, আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। প্রেম প্রীতি ভালোবাসা আগ্রহ জন্মাবে আপনার ক্ষেত্রে ভালো হবে। শেয়ার মার্কেট, ফাটকা, জুয়া, লটারি এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা কিছুটা থাকছে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে। তবে মাথায় রাখবেন, সেক্ষেত্রে বৃহস্পতিদেব, চন্দ্রদেব এবং বুধদেব, মঙ্গলদেব এই চারটি গ্রহ যদি আপনার নাটাল ছকে ভালো আছে বা আপনার যে দশাটা চলছে সেই দশাটা এই চারটি গ্রহের দশার মধ্যে আপনি চলছেন এবং আপনার পজিটিভ বলছে দশাটা, তাহলে আপনি এগোতে পারেন। কারণ এইটা হচ্ছে গোচরের ফলাফল আলোচনা করা হচ্ছে। এই গোচরের ফলাফলের সঙ্গে আপনার যখন ওই দশা দশার দশা যখন বলবে যে হ্যাঁ ভালো ফল দেবো, আর এখানে গোচর বলছে ভালো ফল পাওয়ার সম্ভাবনা, এই দুটো পাঁচ হলে তবেই কিন্তু রেজাল্ট পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র এটাই বলে, গোচরে গোচর গ্রহগুলো ঘুরছে, আর আপনি যখন জন্মগ্রহণ করছেন তখন একটা ফিক্সড হয়ে গেছে যে আপনার ছবি তোলা হয়ে গেছে, আপনি মানে আপনার ছবিটা ওই ন্যাটাল ছকের ছবি তোলা হয়ে গেছে, সেটা ফিক্সড। কিন্তু ওই ওর পরিপ্রেক্ষিতেই আপনার সমস্ত কিছু ঘটতে থাকছে। কিন্তু ওই যে সময়ের সাথে সাথে চলছেন, যে দশাগুণের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, তো এই দশাগুণ বিভিন্ন গ্রহের দশা, এবারে এই যে এই যে গোচরের আমরা ফল আলোচনা করছি, এই গোচরের ফলাফলের ক্ষেত্রে এই গ্রহগুলো যখন এই যে ভালো ফলগুলো বলছে, খারাপ ফলগুলো বলছে, তখনই ম্যাচ করবে, তখনই আপনার ক্ষেত্রে ঘটবে, তখনই সবকিছু ঘটবে না তো, সবকিছু ম্যাচ করবে না, সবকটা গ্রহ তো একসঙ্গে আপনার ম্যাচ করবে না কখনো। সেই জন্য কিছু কিছু মেলে, কিছু কিছু মেলে না, এটা মাথায় রেখে চলবে। এটা আমি অনেকবার বলা বলবার চেষ্টা করেছি, বহুবার বলেছি, সমস্ত রাশি ধরে ধরে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে মাঝে মাঝেই বলি। তো এইটা একটুখানি যদি বুঝতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে মানসিক শান্তি থাকবে, নাহলে এই অ্যাস্ট্রোলজির এই সমস্ত ভিডিও দেখে দেখে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যেতে হয়। সেই জন্য এখান থেকে বেরোবার জন্যই আমার এই প্রয়াস। আপনারা এটাকে গ্রহণ করলে, ভালো করে বুঝতে শিখলে আপনাদেরই ভালো, না হলে ওই মানসিক দ্বন্দ্বের মধ্যে পড়বেন যে এই ইনি এই কথা বলছেন, উনি ওই কথা বলছেন, উনি ওই কথা বলছেন, কোনোটাই মিলল না, কি হলো আমার ক্ষেত্রে হলো না কেন হলো না? একমাত্র কারণ হচ্ছে আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা, পাঁচটা দশা, এই এইগুলো লিঙ্ক যখন তৈরি হয়ে যাবে দিনের ক্ষেত্রে তখন ম্যাচ করবে। এই গোচরের ক্ষেত্রে যা বলা হবে ভালো বা মন্দ সেগুলো ম্যাচ করবে, সেইগুলো ফলবে, ম্যাচ করবে না সেগুলো ফলবে না। আশা করি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আবার একবার বোঝাবার চেষ্টা করলাম। একজন মীন রাশির বন্ধু আমাকে অনেক স্ল্যাং ল্যাঙ্গুয়েজ দিয়ে কমেন্ট করেছিলেন কয়েকদিন আগেই। আমি বোঝাবার চেষ্টা করি, বলা বলার চেষ্টা করি, তবু আপনারা খেয়েই হারিয়ে ফেলে না, জানি না কেন হয়। আবার কোনো কোনো বন্ধু অল্প অল্প ও সামান্য বিদ্যা গ্রহণ করে অনেক বেশি উল্টো সিধা কথা বলেন। তো ভাষাকে নিয়ন্ত্রণ করতে হয় ভাই, কেন বলে তো দেয়া যায় অনেক কিছু, কিন্তু আখেরে কি আপনার লাভ হবে কিছু, সেটা ভাবতে হবে। যাই হোক, চলুন আলোচনায় যাওয়া যাক। এবারে এবারে তৃতীয় অষ্টমের একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে বলবো ভাই আপনার ওই ভাই বোনের শরীর স্বাস্থ্যের খারাপটা দেখাচ্ছে, একটুখানি খেয়াল রাখতে হবে। আর র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতেই যাবেন না, তাতে চাপের মধ্যে পড়ে যেতে পারেন। সতর্কতা ভীষণ দরকার আছে, ভীষণ দরকার আছে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন আজকের দিনে। আর বিদেশের সঙ্গে, বিদেশিদের সঙ্গে সংযোগে আপনার কাজকর্ম হয় তো আজকের দিনে আশাতীত সাফল্য পাবেন। ভ্রমণের ক্ষেত্রে সম্ভাবনা প্রবল আছে, কিন্তু এই অষ্টম ভাবটা অনেকটা বেশি পাওয়ারফুল হয়ে আছে, তাই আপনাদের ক্ষেত্রে ভ্রমণেতে লাগেজ এবং আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট এগুলোকে ঠিক ঠিক জায়গায় রাখার চেষ্টা করুন। উচ্চশিক্ষা আপনি বিদেশে গ্রহণ করছেন সেক্ষেত্রে ভালো হবে, এবং ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন সেক্ষেত্রে ভালো হবে, পিতার সঙ্গে সম্পর্ক ভালো হবে, পরিবহন সংক্রান্ত কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। এগুলো দেখা যাচ্ছে ভালো ফল কিছু আছে, খারাপ ফলও কিছু আছে। চাকরির জায়গাটা অনবদ্য, ভালো ফল পাবেনই পাবেন। মোটের উপরে যা দেখা যাচ্ছে, বৃহস্পতি যদি আপনার খুব খারাপ না থাকে নাটাল ছকে, তো আজকের দিনটা আপনার নাম কামাবার সুযোগ থাকছে, ভালো হবেই, নিশ্চিতভাবেই ভালো ফল পাবেন, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটা।
বাড়ির পরিবেশটা একটু একটু চাপ আছে আর কি। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দেখুন ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরির জায়গাটা ভালো, আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে ভালো। আর দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে, ব্যবসার জায়গাটা ভালো। যারা অবিবাহিত বন্ধু, বিবাহের জন্য যোগাযোগ সৃষ্টি হতে পারে, এগোতে পারেন, ভালো হবে। প্রেমে বাধা বিপত্তি দূরে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, প্রেম দাম্পত্য পরিণতির দিকে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, একটু খেয়াল রাখে চলতে হবে। তবে আর্থিক জায়গাটাও ডেভেলপ হতে যাচ্ছে, ভালো হবে। শত্রু আজকের দিনে নাশ হতে যাচ্ছে। আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, আর্থিক বৃদ্ধির যোগ থাকছে। তবে একটা চাপা উত্তেজনা আপনাদের মধ্যে কাজ করতে পারে, খেয়াল রেখে চলতে হবে। চাকরির জায়গাটা অনবদ্য, ভ্রমণের ক্ষেত্রে অধিক সতর্কতার দরকার আছে। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে প্রেমের জায়গাটা খারাপ নয়, মোটের উপরে শুভ ফল পাবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুব যে খারাপ তা নয়, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, ভ্রমণের ক্ষেত্রে খারাপ না। চাপা উত্তেজনা আপনাদের ক্ষেত্রেও কাজে কাজ করতে পারে। আপনাদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, দাম্পত্যের ক্ষেত্রে খারাপ নয়, কিন্তু বয়স্ক কোনো ব্যক্তিকে উল্টোসিধা বলে সমস্যা সৃষ্টি করতে যাবেন না, তাতে সমস্যা তৈরি হয়ে যেতে পারে বড় ধরনের। পিতার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। চাকরির জায়গাটা খারাপ নয়, ভালো হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।